তেরোই ফেব্রুয়ারি ভারতের জাতীয় নারী দিবস। ভারতের প্রথম মহিলা গভর্নর বা রাজ্যপাল সরোজিনী নাইডুর জন্মদিনে দেশ জুড়ে পালিত হয় জাতীয় নারী দিবস। আঠারোশো উনআশি সালের তেরোই ফেব্রুয়ারি হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেন ভারতের মহীয়সী এই নারী, যিনি ভারতের নাইটিঙ্গেল নামেও পরিচিত। সরোজিনী নাইডু একাধারে ছিলেন স্বাধীনতা সংগ্রামী এবং কবি। সর্বদা নারীর অধিকারের জন্য লড়াই করেছেন তিনি। উনিশশো পঁচিশ সালে জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু এবং পরবর্তীকালে উত্তরপ্রদেশের রাজ্যপাল নিযুক্ত হন তিনি। তার লেখা কবিতার প্রভাব পড়েছিল তৎকালীন ভারতীয় সমাজে। তার কবি প্রতিভায় মুগ্ধ হয়েছিলেন স্বয়ং মহাত্মা গান্ধী। প্রতিভাময়ী এই নারীকে নাইটিঙ্গেল উপাধিতে ভূষিত করেছিলেন গান্ধীজি। নারী স্বাধীনতার পথিকৃৎ ছিলেন সরোজিনী নাইডু। নারী ক্ষমতায়ন এবং স্বাধীনতা সংগ্রামে সরোজিনী নাইডুর অটল প্রচেষ্টাকে সম্মান জানিয়ে তেরোই ফেব্রুয়ারি তার জন্মদিনটি নারী দিবস হিসেবে উৎসর্গ করা হয়।